কলা যেমন পুষ্টিকর তেমনই সুস্বাদু। পাকা কলা স্বাস্থ্যের জন্য উপকারী। কলা আপনার তারুণ্য ধরে রাখে আর বলিরেখা দূর করতে সাহায্য করে। কলা দেহের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, তাই মেয়েদের অবশ্যই কলা খাওয়া উচিত। কলার মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যেটা আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে। কলার মধ্যে রয়েছে উচ্চ পরিমাণ ক্যালসিয়াম ও সামান্য পরিমাণ লবণ, যা আপনার হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। পাশাপাশি এটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও কাজ করে। কলাতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। প্রতিদিন একটি করে কলা খাওয়ায় স্মৃতিশক্তি বাড়ে। কলা পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে এবং পাকস্থলীর আলসার রোধে কাজ করে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার। রোজ সকালে একটি পাকা কলা খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।